তো আজকের আমরা একটা হোটেলের রিভিউ করব, যে হোটেলটা হলো, এই হলো হোটেলের ছাদ থেকে পুরো ভিডিও দেখাচ্ছি। আমরা একটা বিছানা রয়েছে, এখানে তিনজন থাকতে পারবেন। তো আমরা তিনজনেই ছিলাম। হ্যালো গাইস, জয় জগন্নাথের নাম করে। Guys, good morning from Puri. তো আজকের আমরা একটা হোটেলের রিভিউ করব, যে হোটেলটা হলো 170 টাকায় আপনারা সি ফেসিং রুম পাবেন। তো চলুন হোটেলটার পুরো ডিটেল আপনাদেরকে দেখাবো। হোটেলের ম্যানেজারের সাথে কথা বলবো, প্লাস ওনার, উনি ম্যানেজার কাম ওনার। তো হোটেলটা হলো মানে কোথা থেকে আসতে হবে, কীভাবে আসতে হবে, টোটাল ডিটেলস আপনাকে বলছি, আপনারা দেখুন ভিডিওটা পুরোটা। তো চলুন কথা বলি হোটেলের ম্যানেজার প্লাস ওনারের সাথে, আর কীভাবে আসতে হয় সেটা আপনাদেরকে দেখাই। তো গাইস, এই যে রাস্তাটা আসছে, যে টোটোটা আসছে, এটা হলো সামনে মেন রোড আছে হোটেল ক্যামেলিয়া। হোটেল ক্যামেলিয়া থেকে যে রাস্তাটা পাশ থেকে ঢুকছে, স্ট্রেট 4টে থেকে 5টা বিল্ডিং ক্রস করবেন, করে চলে আসবেন। এই যে পিঙ্ক কালারের যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার নাম হলো বিমল নিবাস, যেটা হলো গৌদা বাবা শাহী পুরী। হ্যাঁ, এটা হলো বিমল নিবাস। এই বিমল নিবাসের টোটাল ডিটেলস আপনাদেরকে দেবো। তো চলুন ম্যানেজার বাবুর সাথে একটু কথা বলা যাক বিমল নিবাসে। চলুন তাহলে যাওয়া যাক ভিতরে। তো গাইস চলুন এই হোটেলের ওনারের সাথে একটু গিয়ে কথা বলবো। আর এই হোটেলের সুবিধা হলো, এই হোটেলে কিন্তু অ্যাকোয়াগার্ড রয়েছে, আপনারা এখান থেকে জল ভরে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। প্লাস আপনারা এখানে জারও পেয়ে যাবেন, প্লাস রান্না করার সুবিধা তো রয়েছেই, কোনো অসুবিধা নেই। আঙ্কেলের থেকে সব জিনিসপত্র নিয়ে রান্না করার সুবিধা রয়েছে। চলুন তাহলে আঙ্কেলের সাথে একটু কথা বলা যাক। আঙ্কেল নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আচ্ছা আঙ্কেল, তাহলে আপনাদের এখানে রুমের শুরু কত টাকা, মানে কত টাকা থেকে হচ্ছে রুম?
ওই 500 টাকা থেকে
500 টাকা থেকে রুম শুরু। আচ্ছা, সিজন অফ সিজনে একটু কি আপ অ্যান্ড ডাউন হয়, বাড়বে তো?
বা বাড়বে।
আচ্ছা আঙ্কেল, আর মোটামুটি কতগুলো রুম আছে এখানে?
20টা।
20টা। এসি আছে কোনোটাতে?
এই সব নন এসি।
সব নন এসি তো? আচ্ছা ঠিক আছে। আর আঙ্কেল আরেকটা ব্যাপার হলো, এখানে তো রান্না করার সুবিধা রয়েছেই, আর আপনাদের এখান থেকে সব পাওয়া যায়, গ্যাস ট্যাস থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আর আপনাকে যদি বুকিং করে আসতে হয় সেক্ষেত্রে কীভাবে বুকিং করে, মানে ফোন করে কি কল করে বুকিং করা যায়? আপনার নাম্বারটা একটু বলা যাবে? একটু বলুন।
9861 333 206।
9861 333 206। ঠিক আছে বন্ধুরা, তো আমরা আঙ্কেলের সাথে কথা বলে নিলাম, প্লাস এই আঙ্কেলের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, দিলে আঙ্কেলের সাথে যোগাযোগ করে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে ওনার ডাইরেক্ট বুকিং করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন তাহলে আপনাদেরকে এবার একটু রুমের ভিউ দেখাই, রুম থেকে কীরকম সমুদ্র দেখা যায় সেটা দেখাই।
এই তিনতলা চারতলা দেখা।
তিনতলা চারতলায় রুম থেকে ভিউ দেখা যায়, আঙ্কেল বলে দিল। তো চলো উপরের দিকে যাওয়া যায়, গিয়ে একটু রুমের ভিউ দেখাই আপনাদের। এখন আমি বিমল নিবাসের সবথেকে ওপরে ছাদে দাঁড়িয়ে আছি, আর সেখান থেকে একটু সমুদ্রের দিকে দেখা যাক। আর 170 টাকায় রান্না করে ঘর থেকে বসে বা ব্যালকনি থেকে বসে সমুদ্র যে দেখবো আমরা, সেটা আপনাদেরকে দেখাই। তো চলুন গাইস দেখা যাক। তো গাইস এই হলো ভিউ, সমুদ্রের ভিউ দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। হোটেলের ছাদ থেকে সমুদ্রের ভিউ দেখা যায়, দুর্দান্ত। ওই হলো লাইট হাউস, সেই দেখতে পাচ্ছেন, ওই দেখা যাচ্ছে লাইট হাউস। আর এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র, দারুণ। মানে 170 টাকা ভাড়া দেবেন, দিয়ে আপনারা হোটেলের রুম থেকে প্লাস ব্যালকনি থেকে বসে বসে সমুদ্র দেখবেন এবং তার মজা উপভোগ করবেন। আর কি চান বলুন। এই হলো হোটেলের ছাদ থেকে পুরো ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, ভিউটা দেখুন। ওপরে তো দুর্দান্ত হাওয়া। আসুন, আমি পুরো স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আঙ্কেলের সাথে যোগাযোগ করে চলে আসুন, কোনো অসুবিধা নেই, ভালো লাগবে এবং খুব ভালো, ওনার ব্যবহারও খুব ভালো। আপনি নিচ থেকে আমরা যা রান্না করে কিচেন ফেসিলিটি আছে রুমে সব দেখাবো, রুমের রিভিউ এক্ষুনি আপনাদেরকে দেখাবো। ভিডিওর মধ্যে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো গাইস এই হলো বিমল নিবাসের ওপরে, চলুন রুমটা একটু দেখা যাক। 500 টাকার রুম, দেখুন বড় একটা বিছানা রয়েছে, এখানে তিনজন থাকতে পারবেন। তো আমরা তিনজনেই ছিলাম, 500 থেকে তিনজনে ছিলাম, আমাদের 170 টাকা করে পার হেড পড়েছে। আচ্ছা, এইখানে চেয়ার রয়েছে, এখানে টেবিল রয়েছে, টিভি রয়েছে, এই র্যাক করা রয়েছে জিনিসপত্র রাখার জন্যে, একটা মিরর রয়েছে। আচ্ছা, এই হলো বাথরুম, কুমোট রয়েছে, শাওয়ার আছে, বেসিন রয়েছে, হ্যাঁ ঠিকঠাকই আছে। এই হলো কিচেন, এই হলো কিচেন, এখানে আপনার রান্নাবান্না করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বেসিন আছে, অল টাইম জল, কোনো অসুবিধা নেই। আর এই হলো ব্যালকনি, যেটা বলেছিলাম আপনাদের, ব্যালকনি থেকে বসে বসে সমুদ্র উপভোগ করবেন। দেখুন ওই দেখা যাচ্ছে ক্যামেলিয়া, ঠিক আছে গাইস। আর এই হলো সমুদ্র দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। ছাদ থেকে তো আপনাদেরকে দেখেছি, প্লাস ব্যালকনি থেকেও দেখালাম।
এই হলো হোটেল বিমল নিবাস। এই যে রাস্তাটা স্ট্রেট চলে যাচ্ছে দেখছেন, এই রাস্তাটা স্ট্রেট গিয়েই জাস্ট বাঁ হাতে টার্ন নিলেই আপনার বাজার, সামনে বাজার পেয়ে যাবেন। ডান দিকে গেলে আপনার স্বর্গদ্বার শ্মশানের দিকে চলে যাচ্ছেন, ইস্কন মন্দিরের দিকে চলে যাচ্ছেন, আপনারা কাকাতুয়া গজার যে মিষ্টান্ন ভাণ্ডার সেখানে চলে যাচ্ছেন, খাজার দোকানের দিকে। আর এই রাস্তা স্ট্রেট, যেটা হোটেল থেকে স্ট্রেট চলে যাচ্ছেন আপনি মেন রোডের দিকে, সামনেই সমুদ্র, 1 মিনিটেরও ডিস্টেন্স নয়, কয়েক সেকেন্ডের ডিস্টেন্স। 3টে থেকে 5টা হোটেলের পরেই এই হোটেল বিমল নিবাস। আপনারা আসুন, খুব ভালো লাগবে আপনাদের, এসে ঘুরে যান। গাইস, আমার মনে হয় পুরীতে এসে এত কম টাকায় চিপ অ্যান্ড বেস্ট হোটেল কোথাও পাবেন না এই বিমল নিবাস ছাড়া। আর 500 টাকায় রুম 2022 2023-এ এসে আসুন, এসে ঘুরে যান। হ্যাঁ, আঙ্কেলের ব্যবহার খুব ভালো। এই দেখুন আমরা এই হোটেলের ব্যালকনি থেকে এই ব্যালকনি সব রুমের লোকজন রয়েছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। সমুদ্র দেখা যাচ্ছে, দেখুন এই সাইডে পুরো সমুদ্র দেখা যাচ্ছে, প্লাস এই সাইড থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে। এর থেকে আর বেটার কি আশা করবেন এই 500 টাকায়। তো গাইস আপনারা আসুন, এসে ঘুরে যান। রান্নাবান্নার ফেসিলিটি সবই রয়েছে, কোনো অসুবিধা নেই। ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখালাম। আর যদি আপনাদের আমাদের ভিডিও দেখে ভালো লাগে বা কোনো উপকার হয়ে থাকে তো প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন আর একটু আমাদেরকে সাপোর্ট করবেন। Thank you. তো চলুন এবারে আস্তে আস্তে যাওয়া যাক, আমাদের আবার নিচের দিকে যেতে হবে, আঙ্কেলের সাথে একটু কথাবার্তা বলার আছে। তো চলুন গাইস যাই, নিচের দিকে যাই। এই হলো গাইস ব্যালকনি থেকে ভিউ হোটেলের ফ্রন্টে একদম দেখুন। এই সব রুমে, এই হলো রুম আপনাদের, এই রুমে এসে থাকবেন। আর এই জাস্ট ফ্রন্টে আপনারা সমুদ্র উপভোগ করবেন, আর কি চান। চলুন গাইস তাহলে যাওয়া যাক। গাইস আজকের এই বিমল নিবাসের ভিডিও এখানেই আমরা শেষ করলাম। তো খুব তাড়াতাড়ি আবার ভালো কোনো ভিডিও বা ভালো কোনো ইনফরমেশন ভিডিও বা ভালো কোনো স্পট আমরা এক্সপ্লোর করব। তো সাথে থাকুন, চ্যানেলটাকে একটু লাইক করুন, শেয়ার করুন আর সাপোর্ট করুন। আর আপনাদের ফ্যামিলি বা আপনার বন্ধুদের মধ্যে একটু ভিডিওটাকে শেয়ার করে দিন। তো thank you, সাথে থাকবেন, ধন্যবাদ।